স্ত্রীর ৪টি ভুলের কারণে স্বামীর সংসারে কখনো উন্নতি হয় না। অনেক স্ত্রী আছে প্রত্যেকটা স্বামীর কল্যাণ চায়, যাতে করে সংসারে উন্নতি হোক, সংসারে বরকত হোক, এটা প্রত্যেকটা স্ত্রী চায়। কিন্তু তাদের কিছু ভুলের কারণে সংসারে উন্নতি হয় না। এই বিষয়টা তারা না বুঝেই অনেকে করে ফেলে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে দেরি করে ঘুম থেকে ওঠা। অনেক স্ত্রী এমন রয়েছে যারা ফজরের নামাজ পড়ে না, অথচ স্ত্রী হওয়ার কথা ছিল এমন, যেই স্ত্রীর কারণে সংসারে সুখ আসবে, শান্তি আসবে, সেই স্ত্রী রাতের বেলা উঠে তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহর কাছে সংসারের জন্য কান্নাকাটি করবে, সন্তানদের জন্য কান্নাকাটি করবে, স্বামীর জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার স্বামীর আয়ে বরকত দান করো, তার রিজিকের ভিতরে বরকত দান করো, এই ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দাও। যদি তাহাজ্জুদের নামাজ পড়তে নাও পারে, সে তো অবশ্যই ফজরের নামাজ পড়বে। কিন্তু কিছু স্ত্রী এমন রয়েছে যারা তাহাজ্জুদ দূরের কথা, ফজরের নামাজ দূরের কথা, তারা একেবারে দেরি করে ঘুম থেকে ওঠে। খবরদার, এই সকল সংসারে কখনো কিন্তু শান্তি আসবে না। ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময়। যারা ফজরের নামাজ পড়ে না, যদি স্ত্রী ঘুমিয়ে থাকে, অনেক সময় দেখা যাচ্ছে স্ত্রীর কারণে স্বামীও ঘুমিয়ে থাকে। হ্যাঁ, অনেক স্ত্রী আছে আলহামদুলিল্লাহ তারা নামাজ পড়ে, কিন্তু স্বামীদেরকে বলে স্বামীরা নামাজ পড়ে না। অবশ্যই স্বামীদেরকে বলবে, তারপরে যদি তারা নামাজ না পড়ে তাহলে তার থেকে দায়িত্ব শেষ হয়ে যাবে। যেই ঘরের ভিতরে সকালবেলা সকলে ঘুমিয়ে থাকে, ফজরের নামাজ পড়ে না, ওই ঘরের ভিতরে ফেরেশতারা বরকত নিয়ে আসে, রিজিক নিয়ে আসে। কিন্তু যখন তারা ঘুমিয়ে থাকে, ফেরেশতারা সেখান থেকে চলে জঙ্গলে গিয়ে তারপরে সেই প্রাণীদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন। সুতরাং আমরা অবশ্যই চেষ্টা করব ফজরের নামাজ পড়ার জন্য। স্ত্রী নিজে উঠবে, স্বামীকে উঠাবে, সন্তানদেরকে নামাজের জন্য উঠাবেন। এক নাম্বার হচ্ছে দেরি করে ঘুম থেকে উঠলে সংসার উন্নতি হয় না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। অনেক স্ত্রী এমন রয়েছে যার স্বামীর কথা সহ্য হয় না, স্বামী একটা আদেশ দিলে সেটা সে মানতে চায় না এবং স্বামীর সাথে শুধু খারাপ ব্যবহার করে। স্বামী ঘরে ঢোকার সাথে সাথেই তার সাথে তর্ক, ঝগড়া, বিবাদে জড়িয়ে যায়। তর্ক, এটা আনো নাই কেন, এটা দেও নাই কেন, এই করো নাই কেন, সেই করো নাই কেন, বিভিন্ন ধরনের অভিযোগ করে বসে। স্বামী এমনি থেকেই বাইরে থেকে এসেছে, তার মাথা গরম থাকতে পারে, সে আসুক ঠান্ডা হোক, আস্তে করে আপনি ঠান্ডা মাথায় বোঝান, তা না। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে তর্কে জড়িয়ে পড়ে, পাশের বাসার দেবরের সাথে সুন্দর করে রসকস দিয়ে কথা বলে আর স্বামীর সাথে ভালো করে কথা বলে না। এজন্য দ্বিতীয় নম্বর হচ্ছে স্বামীর সাথে ভালো করে কথা বলতে হবে, স্বামীকে মানসিকভাবে চাপ দেওয়া যাবে না। তিন নাম্বার হচ্ছে স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে না করা। অনেক স্ত্রী এমন রয়েছে নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু ঠিকঠাক আছে, পর্দাও করে, কিন্তু স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে করে না। মনে রাখবেন, একটা ছেলে তার মাকেও ভালোবাসে, স্ত্রীকেও ভালোবাসবে। সুতরাং স্ত্রী যদি এটা বুঝতে পারে যে মাকে তো ভালোবাসবে, মাকে তো কিছু দিবেই, তার পরিবারকে তো কিছু দিবেই, এটা যদি সে কোনো নারী সহ্য করতে না পারে, তার পরিবারকে নিজের পরিবার মনে না করে, তাহলে সংসারের ভিতরে অশান্তির সৃষ্টি হয়ে যাবে। এজন্য স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। হ্যাঁ, যদি কোনো শ্বশুর শাশুড়ি কোনো বউয়ের উপর অত্যাচার করে, জুলুম করে, অবশ্যই আল্লাহর কাঠগড়ায় সেই শ্বশুর শাশুড়িকে দাঁড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর প্রতি জুলুম আল্লাহ তাআলা সহ্য করবে না। এজন্য স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে করা। এবং 4 নাম্বার হচ্ছে স্বামীর কথা মতো চলা। স্বামী যদি পর্দার কথা বলে পর্দা করতে হবে অবশ্যই। পর্দা যদি স্বামী করতে নাও বলে, তারপর প্রত্যেকটা নারীকে পর্দার বিধান পালন করতে হবে। এই বিষয়ে স্বামীর কথা বলো, হালাল যে আদেশগুলো আছে এগুলো পরিপূর্ণভাবে মানা। অনেক স্ত্রী আছে স্বামীর আদেশগুলো মানে না, এই কারণে সংসারে অশান্তি হয়। এজন্য এই 4টি ভুল কাজ নারীদেরকে দূরে সরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবে।